রাজধানীর কড়াইল বস্তি, যেখানে প্রতিদিন ছাপ রেখে যায় হাজার হাজার মানুষের আশা, শ্রম, স্বপ্ন ও সংগ্রামের গল্প। মঙ্গলবার বিকেল থেকে শুরু হওয়া আগুনে একেবারে থমকে গেছে সেই সব মানুষের জীবন। অগ্নিদগ্ধ হয়ে ছাই হয়ে গেছে প্রায় ১,৫০০ ঘর। পুড়ে যাওয়া ঘরগুলোর সঙ্গে সঙ্গে আশ্রয়হীন হয়ে গেছে হাজার হাজার মানুষ। অনেকেই খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন। টিএনটি, খামারবাড়ি ও এরশাদ স্কুল মাঠে বসে রয়েছে পরিবারগুলো। শীতের রাতে নিঃস্ব ও অসহায় হাজার হাজার মানুষ। শীত ও মশার কামড় থেকে বাঁচতে কাঠ, প্লাস্টিক জ্বালিয়ে নিজেদের গরম রাখছেন তারা। বস্তির বাসিন্দারা কেবল ঘর নয়, হারিয়েছেন জীবনযাত্রার নিরাপত্তা। ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে লড়েছে। শুরুতে ১১টি ইউনিট কাজ শুরু করলেও আগুনের ভয়াবহতা বেড়ে যাওয়ায় আরও ৮টি ইউনিট যোগ করা হয়। সীমিত পানির উৎস, ভিড় এবং ঘনবসতি আগুন নিয়ন্ত্রণে চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। অনেক ইউনিট পাইপের মাধ্যমে আগুনের কাছে পানি পৌঁছাতে গিয়ে সময় হারিয়েছে। স্থানীয়রা জানাচ্ছেন, আগুনের সময় কেউ ঘরে ছিলেন না, প্রায় সকলেই ছিলেন নিজ নিজ কর্মস্থলে। কোনো প্রাণহানির ঘটনা না ঘটলেও সর্বশান্ত হয়ে গেছে বহু পরিবার। ফায়ার সার্ভিসের ওয়্যারহাউস ইন্সপেক্টর আনোয়ারুল ইসলাম জানিয়েছেন, আগুন নিয়ন্ত্রণে আসার পর ধ্বংসস্তূপের মধ্যে উদ্ধার কাজ ও নিরাপত্তা বজায় রাখা হচ্ছে। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের নিরাপদে রাখার ব্যবস্থা করা হচ্ছে। বস্তির বাসিন্দাদের জন্য খোলা আকাশের নিচে রাত কাটানো এখন বড় চ্যালেঞ্জ। তারা মালপত্র ও আসবাব নিয়ে মাঠে বসে থাকলেও নিরাপদ আশ্রয় ও পুনর্বাসনের অপেক্ষায় রয়েছেন। এই আগুন কেবল কড়াইল বস্তির বাসিন্দাদের নয়, আশেপাশের এলাকায় বসবাসরত মানুষের জীবনেও প্রভাব ফেলেছে। স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এখনও কাজ চালিয়ে যাচ্ছে। Afia Akter, Dhaka watch.